এখন কি হবে আক্কাস?
দেখো আগামীকাল আসে নাকি, তবে না আসার সম্ভাবনাই বেশি। যদি আসে আর কি, লোক লাগাই রাখতে হবে, আসা মতো ধরিয়াই সাহেবের থানায় যেতে হবে।
আমার পঞ্চাশ হাজার টাকা ক্যাশ, পঞ্চাশ হাজার টাকা আক্কাস।
একটা চটকানা খাবি কইলাম, আগে কইলাম ওই আজাদ মিয়ার পয় পরিচয় ভালো মতো জানি, খোঁজ খবর নিই, তারপর না হয় ব্যবসা বাণিজ্য শুরু করি। না, আমার উপর দিয়া ওই সিটার বাট্টরের হাতে টাকা তুলে দিছো, এখন লজ্জা করে না, শরম করে না, টাকা টাকা করো।
তুই আমার জোর করে বাধা দিলি না কেন? কেন জোর করে থামাইলি না?
হ্যাঁ, পরে আবার আমার সারা জীবন খোটা শুনতে হইতো, তোর জন্য আমার কোটি কোটি টাকার ব্যবসা নষ্ট হয়েছে, আমি বাধা দিয়ে তো লক্ষ লক্ষ টাকার পুঁজি নষ্ট করছি। দুনিয়াটা আমি ভালো বুঝি বাতেন, দুনিয়াটা আমি ভালো বুঝি।
আজাদ মিয়া যদি কাল আসে, যদি তারা একবার পাই, আগে আমার টাকা আদায় করবো, তারপর বাইন্দা সোজা থানায় চলে নিয়ে যাবো।
হ্যাঁ, যদি আর কি পাওয়া যায় আর কি, তবে মনে হয় না সে এত বোকা।